লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে।
খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
ডানে বামে ভাই ভাই, মানুষ বলছে হায় হায়, চোর চেপে টাকা পেল, গরিব এবার মেরে গেল, তাই।
রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ।
নিপাত যাক, বদল এবার করতে হবে, বন্ধু এসো খেলা হবে। বন্ধু এসো খেলা হবে। বন্ধু এসো খেলা হবে। গরিবের এসো চুরি করে, রাজা ভক্তরা হাত ধরে, বদলা নয় বদল হবে, বন্ধু এসো খেলা।
গত 3-4 দিন আগে আমরা পেট্রোল ডিজেলের এবং এলপিজির মূল্য বৃদ্ধি নিয়ে একটা বিরাট ধরনের আক্রোশ র্যালি আমরা আগরতলাতে এবং প্রত্যেক জেলা যুব কংগ্রেসের উদ্যোগে ওই দিন আগরতলাতে সদর জেলা যুব কংগ্রেসের উদ্যোগে আমরা নিয়েছিলাম এবং পেট্রোল পণ্য এবং ডিজেলের যে পণ্য বৃদ্ধি হয়েছে সেটার প্রতিবাদে আমাদের All India Youth Congress President Srinivasজির নির্দেশে আমরা ওই দিন ওই আন্দোলন ডেমনস্ট্রেট করেছিলাম, সংগঠিত করেছিলাম এবং এটা আমাদের দেশের এবং রাজ্যের মানুষের স্বার্থে এই আন্দোলন সংগঠিত করা হচ্ছে এবং in continuation to that program, মানে ওই প্রোগ্রামেরই আমরা কন্টিনিউ ধরে সারা ভারতবর্ষে আজকে আবার যুব কংগ্রেসের উদ্যোগে প্রত্যেকটি জেলা এবং প্রত্যেকটি স্টেটে আমরা এই আন্দোলন, যে রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি হয়েছে সেটার প্রতিবাদে আজকে আবার আমরা এই আন্দোলন সংগঠিত করেছি, যাতে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কানে, তারা যে ডেফ ইয়ার করে বসে আছে, তাদের কানে যে আওয়াজ যাতে পৌঁছায় যে সাধারণ মানুষের যে সাধারণ জীবনযাপন ব্যাহত হচ্ছে এই পেট্রোপণ্য এবং ডিজেল এবং এলপিজির মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিল সংগঠিত করা হয়েছে।
মাতরম, বন্দে মাতরম।
স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে, স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে। পাহারা খেলা হবে। খেলা হবে।